ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
তাই নাকি?
হাইরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
বয়স তোমার 16 আনা গো।
আচ্ছা
ও ও সখী বলি যে তোমার এই বয়সে একা টাকা বড়দা।
তাই নাকি?
হাই গো এই বয়সে একা টাকা বড়দা। বয়স তোমার 16 আনা গো। ও ও সখী বলি যে তোমার এই বয়সে একা টাকা বড়দা। হাই রে এই বয়সে একা টাকা বড়দা।
মনে মনে মিল না হলে গো, ও ও বন্ধু বলি যে তোমার প্রেম যমুনায় সাঁতার দেব দুইজনায়। হাই গো প্রেম যমুনায় সাঁতার দেব দুইজনায়।
তাই নাকি? মাতার কিরা দিলাম তোমায় গো,
বন্ধু
মাতার কিরা দিলাম তোমায় গো। ও ও সখী বলি যে তোমার ভুইলা গেলে আমার মরণ হাই গো ভুইলা গেলে আমার মরণ যেন।
ময়না, ময়না, আরে মা তুই গেলি কোথায়?
মানে আরে সাজাতে সরে না। বাবা, এই যে আমি তো এখানেই।
কিরে মা, তোর কি হয়েছে? তুই এমন ভাবে হাঁপাচ্ছিস কেন?
চাচা যান, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই।
বলুন ছোট হুজুর, আপনি কি বলতে চান?
বেয়াদবি মাফ করবেন চাচা যান, আমি ময়নাকে ভালোবাসি, আমি ময়নাকে বিয়ে করতে চাই।
একই বললেন ছোট হুজুর, এই বিয়ে কেমন করে সম্ভব? কোথায় আকাশ আর কোথায় মাটি? আপনি হলেন রাজার ছেলে, আজ আমি সামান্য দিন ভিখারি, এই বিয়ে কেমন করে সম্ভব?
কেন সম্ভব নয় চাচা যান? আমি কি ময়নার উপযুক্ত নয়?
তা নয় বাবা, এই বিয়ে যে তোমার মা বাবা কোনোদিনও মেনে নিবে না।
মা বাবা মেনে নিবে না নিবে তাতে আমার কিছু আসে যায় না। আমি প্রয়োজন হলে এই মা বাবা, এই রাজ্য সব কিছু ভুলে যাব, তবু আমি ময়নাকে ভুলতে পারবো না চাচা যান।
সেটা হলো আপনার মনের আবেগের কথা। আপনি ময়নাকে বলে দেশের বাড়িতে চলে যান। আল্লাহ আমার মেয়ের কপালে এত বড় সুখ শান্তি দেয়নি। আমরা গরিব, তাই গরিব বেশি আমরা থাকতে চাই। আল্লাহর বানানোর খেলার পুতুল যেমনি না চাই তেমনি নাচি। তাই আমার অনুরোধ, আপনি আজই দেশে চলে যান।
আপনি এমন ভাবে কথা বলবেন না চাচা যান। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, ময়নাকে আপনার কাছে আমি ভিক্ষে চাই। আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না চাচা যান। আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, ময়নাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। ময়নাকে আমি বিজয়পুরের রাজরানী বানাবো।
বাবা, ও বাবা,
কোনো কথা নয়। আর একটি কথা বললেই আমি তোকে জীবন্ত কবর দেব।
বাবা,
চাচা যান, একটু দয়া করুন চাচা যান।
বাবা আলম, যা সম্ভব নয় তা নিয়ে যে আপনি আমাকে বিরক্ত করবেন না বাবা। আপনি আজই দেশের বাড়িতে চলে যান।
আমি আপনাকে বলে যাচ্ছি চাচা যান, ময়নাকে যদি আমি না পাই তাহলে আমি যে আর দেশে ফিরে যাব না চাচা যান। আমি এই যমুনার নদীতে আত্মহত্যা করব।
শাহজাদা, বাবা, বাবা, তুমি তুমি আমাকে মাফ করে দাও বাবা।
হে খোদা মেহেরবান, তুমি আমাকে কি একটি কঠিন পরীক্ষায় ফেললে খোদা। আমি এখন কোন পথে যাব? তুমি বলে দাও দয়াল, তুমি বলে দাও।
চাচা যান, আপনি আর অমত করবেন না। এই বিয়েতে প্রথম সাক্ষী হিসাবে আমি থাকবো। তবে শাহজাদার কষ্ট আমি যে সহ্য করতে পারছি না চাচা যান।
কাদের খা, তুমি বলো এখন আমি কোন পথে যাব?
বলেন চাচা যান, পথ একটি খোলা আছে, আমরা এখন সবাই মিলে বিয়েতে নাচ গান আনন্দ ফুর্তি করব।
কাদের খা, আমরা কাজের অফিসে গিয়ে বিয়ের কাজটা সমাধান করি।
চলেন হুজুর, চাই চলেন।
তাই চলো কাদের, চলে আসো ময়না, চলো ময়না, আমরা প্রাসাদে চলে যাই।
আসি বাবা, আমি আসি বাবা, তুমি রাগ করো না আমার সোনা বাবা, রাগ করো না।
এ কি বাবারা, কেমন বুঝলেন? বলেছিলাম না মায়ের মানুষের আগে যাওয়া ঠিক না, আবার পিছিয়ে যাওয়া ঠিক না। ওহন যে কটকারা লাগছে আল্লাহ ওই জানে, পরে না জানি কি। আপনারা সকলে এই বিয়ার দাওয়াত লইলে মিষ্টি খাই আসেন।
হে খোদা মেহেরবান, আমি মানুষের হাতে নয়, আমি তোমার হাতে আমার একমাত্র মাতৃহারা মেয়েকে তুলে দিলাম। তুমি ওর সকল আশা, তুমি ওর সকল ভরসা খোদা, তুমি ওর সকল ভরসা।
বলুন সর্দার।
আমার হাতে কোনো টাকা পয়সা নেই, আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে, বল এখন আমি কি করিব?
সর্দার, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরা এই জমিদার বাড়িতে ডাকাতি করতে পারলে, একদিন ডাকাতি করতে পারলে অনেক দিন আমরা আরামে থাকতে পারবো।
সাব্বাস, কালিয়া, সুন্দর একটি কথা বলেছিস। এখনই আমার বন্ধু বান্ধব সকলকে খবর দে, যেভাবে হোক না কেন আজ রাত্রে সেই জমিদার বাড়িতে হামলা দিতে হবে।
জমিদার বাড়িতে ডাকাতি করতে হবে না সর্দার, আমার একটি কাজ করে দাও, আমি তোমাদের অনেক টাকা দেব।
এ উসমান, এই কাজ করতে হবে উসমান। কথাটা তুমি পরিষ্কার করে বলে দাও। আর টাকা পেলে কালাম সর্দার যে কোনো কাজ করতে বাধ্য।
জলদি করে বল উসমান, আমাদের কি কাজ করতে হবে? টাকা পাইলে আমরা মানুষকে খুন করতে দ্বিধা করি না।
তাহলে শোনো সর্দার, ওই গ্রামের জমির শেখের মেয়ে ময়নাকে আমি জীবন দিয়ে ভালোবাসি, ওকে বিয়ে করে সংসার করতে চেয়েছিলাম। শালা জমির শেখের মেয়ে কিছুতেই রাজি হচ্ছে না। তুমি যদি কোনো উপায়ে আমার বিয়ের কাজটা শেষ করে দিতে পারো, তাহলে তোমাকে আমি অনেক টাকা দেব।
তাই না খেলে উসমান, এটা হলো আমার জন্য সামান্য একটি কাজ। মনে করো তোমার কাজটা হয়ে গেছে, আজ রাত্রে তোমার বিবাহ হবে। আর বলো টাকা কত দেবে?
তুমি যদি আজ রাত্রে আমাকে বিয়ের কাজটা করে দিতে পারো, তাহলে তোমাকে আমি 20,000 টাকা পুরস্কার দেব।
থেকে মাত্র 20,000 টাকার বিনিময়ে কালাম সর্দার কোন মাইয়া মানুষের উপরে হাত উড়ায় নেই। একটা অবাধ্য নারীকে বাধ্য করতে হলে
কত টাকা দিতে হবে সর্দার? তুমি যা চাইবে আমি তোমাকে স্থায়ী দেব, তবু তবু ময়নাকে আমার চাই। চলে বলে কলে কৌশলে যেমন করে হোক ময়নাকে আমার হাতে তুলে দিতে হবে, নতবা নতবা আমার প্রাণে শান্তি নেই সর্দার, আমার প্রাণে শান্তি নেই।
কালিয়া,
বলুন সর্দার, বলুন আমাকে কি করতে হবে?
কালিয়া, ওসমানকে বলে দে কত টাকা হলে ওই বিয়ের কাজটা সমাধান করতে পারবে। এক কথায় এক রেট।
কালাম সর্দারের কথা এখানে এসে।
ভাই উসমান, তুমি তো জানোই আজকাল বাজারে সবকিছু জিনিসের দাম বাড়িয়েছে, তাই আমাদের কাজের রেটটাও একটু বাড়িয়ে দিতে হবে।
কত টাকা দিতে হবে তা পরিষ্কার করে বলো।
কমসে কম 50,000 টাকাই দিতে হবে, এর চেয়ে কমে সর্দারে এই কাজ করবে না।
50,000 টাকাই আমি তোমাদের দেব। যে কোনো উপায়ে আমার কাজ তোমাদের করে দিতে হবে।
ওসমান, দুনিয়াতে এমন কোনো কাজ নেই ওই কালাম সর্দার যাতে করতে না পারে। মনে করো তোমার কাজটা হয়ে গেছে, তুমি কাজের অফিসে চলে যাও, আর আমি ময়না ও জমি শেখকে নেই যত সময় কাজের অফিসে উপস্থিত হব সেখানে তোমাদের বিবাহ হবে।
তাই হবে সর্দার। আমি সন্ধ্যার পরে কাজে অফিসে উপস্থিত থাকব।
ওসমান, যাবার আগে কিছু টাকা তুমি অ্যাডভান্স করে যাও, আর কাজের পরে সম্পূর্ণ টাকা পরে শোধ করে দিবে। আর কোন রকমের চালাকি করলে তোমার গাড়ে কিন্তু মাথাটাও থাকবে না, কথাটা মনে রেখো। ওই পিস্তলের গুলিতে তোমার মাথাটা আমি উড়িয়ে দিব। আমার নাম কালাম ডাকাত, কথাটা মনে থাকে যেন।
এই নাও 20,000 টাকা। কাজ শেষ হলে বাকি টাকা আমি তোমার আস্থানায় পাঠিয়ে দেব। কিন্তু ইয়াদ রাখিও কালাম সর্দার, আমার নাম উসমান গুন্ডা। কাজ শেষ না হলে আমার সম্পূর্ণ টাকা ভালোই ভালোই ফেরত দেবে। কথাটা মনে থাকে যেন।
আমরা পারি না এরম কোনো কাজ নেই, তুমি নিশ্চিন্তা মনে বাড়িতে যাও, আর বউয়ের জন্য শাড়ি গয়না কিনে তুমি রেডি হয়ে যাও।
ঠিক আছে সর্দার, আমি সন্ধ্যার পরে কাজে অফিসে অপেক্ষা করব।
কালিয়া রে কালিয়া,
চলুন সর্দার,
আমার অস্ত্র বাহির কর। চলে বলে করে কৌশলে যেভাবে হোক না কেন ওই জমি শেখের মেয়ে ময়নাকে ওই বিয়েতে রাজি করাতে হবে, নয়তো আমার 50,000 টাকা হাত ছাড়া হয়ে যাবে। চলো চলো ময়নার বাড়িতে।
চলুন সর্দার।
বাবা আলম, আজ থেকে আমার একমাত্র মাতৃহারা মেয়েকে আমি তোমার হাতে তুলে দিলাম বাবা।
বাবা,
আজ থেকে তুমি ওর সকল আশা, সকল ভরসা। এতে যদি তুমি কষ্ট পাও তবে আল্লাহর কাছে তুমি দায়ী থাকিবে।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাদেরকে দোয়া করুন, আপনি আমাকে বিশ্বাস করে ময়নাকে আমার হাতে তুলে দিয়েছেন। আমার জীবনের বিনিময়ে হলেও ময়নাকে আমি খুশি করবই করব। আজ থেকে ময়নাই বিজয়পুরের রাজরানী।
তাই যেন হয় বাবা। মা ময়না, আজ থেকে ও হলো তোর সবচেয়ে আপনজন। ও যেভাবেই খুশি তাকে সেইভাবে তুমি চলাফেরা করবে। একটা কথা মনে রাখিস, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
বাবা, তুমি আমাদের দোয়া করো বাবা, আমি যেন সবার মন জয় করতে পারি।
আমি আমার প্রাণ খুলে পাক রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তোদের মনের আশা পূর্ণ করে। হেই দয়াময়, আমি মানুষের কাছে নয়, আমি আল্লাহর দরবারে প্রার্থনা করি, আমি তোমার হাতে আমার একমাত্র মেয়েকে তুলে দিলাম, তুমি ওকে সুখে রাখিও, শান্তিতে রাখিও।